আজকে আমি মুলো শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে শাকগুলো খুব ঝিরিঝিরি করে কেটে নিলাম। এবার একটা বাটিতে 1 স্পুন চালের গুঁড়ো এবং 1 স্পুন ময়দা দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এরপরে শাকে সামান্য নুন দিয়ে ভালো করে চটকে শাক থেকে সমস্ত রসটা বের করে নিলাম। আর এক টুকরো আদা আর লঙ্কা নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে তেলে ফোড়ন দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা। এবার শাকগুলো কড়াইয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। খুব সুন্দরভাবে ভাজতে হবে। ভাজার সময় কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম আর আদাটা গ্রেট করে দিয়ে দিলাম যাতে খুব সুন্দর একটা গন্ধ হয়। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়ে এরপরে যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি।
ভাজা বাদাম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে।
এবার ভালো করে আবার মিশিয়ে নিতে হবে, ভেজে নিতে হবে। সামান্য জল দিয়ে দিয়ে ভেজে নেবে। এই সময় সামান্য নুন দিয়ে দেবো। কিছুক্ষণ পর দেখা যাবে এই শাক ভাজা থেকে তেল ছাড়ছে। দেখো কি সুন্দর তেল ছাড়া শুরু করে দিয়েছে। শাকটা থেকে সম্পূর্ণ তেল যখন ছেড়ে আসবে তখন শাকটি পরিবেশনের জন্য প্রস্তুত করে নেবে। আমি পরিবেশনের জন্য ওপরে কিছুটা ভাজা বড়ি ছড়িয়ে দিয়েছি।